হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ বৃষ্টিকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করেছি। বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। কালকে সারা রাত মারাত্মক বৃষ্টি হয়েছে, মানে খুব বৃষ্টি হয়েছে সারা রাত। আর আজকেও একটু বেলা পড়তে না পড়তেই আর কি এইভাবে আবার বৃষ্টি শুরু হয়েছে। মানে কি বলবো, কালকে এত বৃষ্টি হওয়ার পরেও রাতে জানি না সকালবেলা আবার এত বৃষ্টি কোথা থেকে চলে এলো, প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে। আমি ওয়েট করছিলাম যে বৃষ্টিটা কমলে ব্লগটা শুরু করব, তবে না, অনেকক্ষণ ধরে আর কি বৃষ্টি হতেই থাকছে, ওই জন্য ব্লগটা শুরুই করে দিলাম। টিফিন আমাদের কমপ্লিট, এখন শুধু রান্নাবান্নার পালা। রান্নাবান্নাটা এখনও বসানো হয়নি, মা শুধু ভাত বসিয়ে দিয়েছে আর আমি ডিম আর আলুটা সিদ্ধ বসিয়েছি ডিমের ঝোলের জন্য। ব্লগের শুরুতেই বলে দিলাম আর কি কী কী হচ্ছে। ওয়েট করছিলাম যাতে বৃষ্টিটা বন্ধ হয় আর আমি ব্লগটা শুরু করতে পারি, কিন্তু কি আর করা যাবে, বৃষ্টি বন্ধ হলো না, আমি ব্লগ শুরু করে দিয়েছি। আর এইদিকে ঘন্টু ফন্টু দেখো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে কি আর করবে, বাইরে তো যেতে পারছে না, দুজনে এইভাবে এখানে বসে রয়েছে। আর আমি বলছি বলে ঘন্টু আবার আমার দিকে এইভাবে তাকাচ্ছে, এইভাবে তাকাচ্ছে, দেখছো? ঠিক আছে, এবারে রান্না বান্না বসিয়ে দিতে হবে। বসে গেছে, ভাত হচ্ছে। আর আমি বললাম তো ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল হবে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের মন চায়, তোমাদের ইচ্ছা করে, তাহলে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে আমার ব্লগটা সবার কাছে পৌঁছে যায় আর আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবারের জন্য আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভাত হচ্ছে, মা ভাতটা বসিয়ে দিয়েছে আর এখন দেখছি ভাতটা ফুটেও গেছে, তবে এখনও একটু বাকি রয়েছে। ঠিক আছে, এখানে ভাত হচ্ছে আর আমি আলু আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি ডিমের ঝোলের জন্য। যেহেতু ডিমের সাথে আলু দিচ্ছি তাই আলুটা ছাড়িয়ে দিইনি, আলুটা একদম খোসা সমেত দিয়েছি। এইবারে আর কি ছাড়িয়ে নেবো আলুটা, ডিমের খোসা ছাড়িয়ে দেবো, আলুটাও ছাড়িয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আলু তো খোসা সমেতই সিদ্ধ করতে দিয়েছিলাম, এইবারে খোসা ছাড়িয়ে কেটে নেব। মা ভাত নামিয়ে ফেলেছে, ভাতও হয়ে গেছে। এখন কি মা ডাল সাঁতাল দেবে? মা ডালটা সাঁতাল দেবে আর আমি এদিকে আলু আর এই যে এখানে ডিম রয়েছে, আলু আর ডিমগুলো ছাড়িয়ে দেবো। আলু ছাড়াতে ছাড়াতে আমার মনে হচ্ছে আলুর দম করলে ভালো হয়, আলুর দম আমার আবার নিরামিষটাই ভালো লাগে।
তুমি সবসময়
মা বলছে আমি নাকি নিরামিষ প্রাণী, সব কিছুই নিরামিষ খাই, আলুর দম নিরামিষ, সয়াবিন নিরামিষ, কী করবো আমার নিরামিষই এইগুলো ভালো লাগে। যাই হোক, তাড়াতাড়ি করে এই কাজটা করে দিই, তারপরে বাকি কাজ করতে হবে। ডিমের ঝোলটা আজকে আমিই করছি। আমাদের আর কি কোনো প্ল্যান থাকে না কে করবে, যে আর কি খুন্তি ধরবে সেই তারপরে করে নেয়। মা ওইদিকে চায়ের বাসন টাসনগুলো ধুচ্ছিল, আমি ভাবলাম শুধু ডিমটা ভেজে দেবো, কিন্তু ডিম ভেজে আর কি ঝোলটাও আমি বসিয়ে দিলাম। কি আর করা যাবে, আজকে আমার হাতের ডিমের ঝোলই খেতে হবে। ভালো করে কষে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। যেহেতু আলুটা সিদ্ধ করা রয়েছে তাই বেশি জল দিতে লাগবে না। লাল লাল ডিমের ঝোল রেডি। নামানোর আগে শুধু গোটা গরম মশলা একটু ডাস্ট করে আর দিয়ে দিলাম। কমপ্লিট ডিমের ঝোল। রান্না কমপ্লিট, স্নান কমপ্লিট, এবারে খাওয়ার পালা। আর মা সব খাবার নিয়ে চলে এসেছে। আজকে
খাবার রেডি।
আমাদের সিম্পল মেনু, ভাত, ডাল আর ডিমের ঝোল। খেতে বসে পড়ি, খাবার তো চলে এসেছে। বাবারে বাবা।
আজকে দুপুরে একদম সিম্পল মেনু, ভাত, সাথে এখানে রয়েছে আলুর চিপস, মুসুরির ডাল, যেটা মা আজকে 5 ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছে, তাই তো মা? আজকে রসুন পেঁয়াজ না, আজকে 5 ফোড়ন দিয়ে ফোড়ন দেওয়া হয়েছে মুসুরির ডাল। আর এখানে রয়েছে লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল। অনেকদিন পর আর কি ডিমের ঝোল করলাম না মা? ডিমের ঝোলটা অনেকদিন পর হলো। এই হলো আজকে আমাদের মেনু, ভাত, ডাল, এখানে আলুর চিপস আর ডিমের ঝোল। ডালটা খুব ভালো হয়েছে। আর শুকনো লঙ্কা দিয়ে কামড়ে দারুণ লাগবে।
আলু ভাজা দিয়ে খেতেও ভালো।
হুম হুম ডালটা আলু ভাতা দিয়েও ভালো লাগবে।
ঝাল ঝাল করে আলু ভাতে দিয়ে।
শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে আলু ভাতে মাখা হতো। অনেকদিন ভাজা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখি না, একদিন পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতে মাখবো। এই যে ফন্টু, মা ডিমের ঝোলটা দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। অনেকদিন পর আর কি ডিমের ঝোল রান্না করলাম। হ্যাঁ, সন্ধেবেলা মা দোকান থেকে চিপস এনে দিল, আর মা এখন চা করছে। যদিও আমার চিপস খাওয়ার মুড ছিল না, মা এনে দিল যখন খাই। আমার টক মিষ্টি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল। বৃষ্টি হলে না আমার খুব খেতে ইচ্ছা করে, আর গরমের মধ্যে আমি একদমই খেতে পারি না, তবে বৃষ্টি হলে ভালো লাগে। এদিকে ভাইও খাচ্ছে, ভাইকে আগে রসা করে দিয়েছে, তো দুধ চা খায় না, ওর জন্য রসা করে দিয়েছে। আর আমার আর মায়ের জন্য এখন দুধ চা। দুপুরবেলা খেয়ে উঠে শুয়েছিলাম, তবে ঘুমাইনি। ঘন্টু ঘুমাচ্ছে দেখছো? ওই দেখো, ওই দেখো ঘন্টু ঘুম দিচ্ছে।
চা চলে এসেছে, এই যে আমার আর মায়ের দুজনেরই চা আর সাথে বিস্কুট। আমি তো শুধু চা একদমই খেতে পারি না বিস্কুট ছাড়া। শুধু শুধু চা খাওয়া আমার কাজ নয়। এরা কিন্তু সবাই শুধু চা খেতে পারে, মাও খুব একটা পারে না, মায়েরও বিস্কুট লাগে তবে খায়, আমি একদমই পারি না।
না থাকলে চালিয়ে নিতে পারে।
কিন্তু মা আর কি বিস্কুট দিয়েই চা খায়।
আমি বিস্কুট খেতে এমনি ভালোবাসি, আমি বিভিন্ন রকমের বিস্কুট খেতে পারি।
আমি আবার একদমই বিস্কুট ছাড়া চা খেতে পারি না। এখন তো তাও বিস্কুট খাওয়া আমি অনেক কমিয়ে দিয়েছি। আগে যতক্ষণ চা থাকতো আমি ততক্ষণ বিস্কুট খেয়ে যেতাম, আমি এখন কমিয়ে দিয়েছি।
আর কে পয়সা করি
9:30 বাজে, ঘন্টু ফন্টু বুল্লুর খাওয়ার সময় হয়ে গেছে। যে সবাই দেখো নিচে ঘোরাফেরা করছে।
বাচ্চা ওরা বোঝে বোঝে বাচ্চারাও বোঝালে
ভাতটা মেখে ওদেরকে এখন খেতে দিয়ে দেবো। সময় হয়ে গেলেই কিন্তু ওরা বুঝতে পারে যে ওদের সময় হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে, ওই যে এই যায় একজন। তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিইনি, এইটা করলেই মোটামুটি আজকের মতো কাজ কমপ্লিট হয়ে যাবে।
ও সেই সুযোগটাই তো নেয়, ও কি সুযোগে সব কম পাবে নাকি?
হয়ে গেল, চ চ খাবি চ। এই যে ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে খেতে দিয়ে ভালো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি। আর মা এখন এখানে কি করছে দেখো, মা কি করছো তুমি?
আমি অল্প করে আটা খাই,
মা এখন আটা মাখছে রাতের রুটির জন্য, আর আমি আমার কাজ কমপ্লিট করে ফেলেছি।
আমারও হয় অল্প আটা।
অল্প একটু অল্প একটু মাখবে আটা, তো হয়ে যাবে। আমি ওদেরকে খেতে টেতে দিয়ে আর এই যে মুখ হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এলাম। কটা বাজে এখন? এই 9:45 মতো বাজে, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।